একশো বছরের সেরা প্রযুক্তির গাড়ি নির্মাণের পরিকল্পনার কথা জানিয়েছেন যুক্তরাজ্যের বিখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান রোলস রয়েস। ইতোমধ্যে গাড়িটির model Vision Next one zero zero এর উদ্বোধন করেছে প্রতিষ্ঠানটি। বিস্তারিত দেখুন শামীম এহসানের প্রতিবেদনে।
Ladies and gentlemen, without further ado, I'd like to introduce you to the Rolls-Royce Vision Next one hundred. Thank you.
যুক্তরাজ্যের বিখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান রোলস রয়েস নতুন এমন একটি গাড়ি তৈরি করতে যাচ্ছে যেটি পরবর্তী একশো বছর গাড়ির জগতে নেতৃত্ব দেবে, এমনটাই আশা করছে প্রতিষ্ঠানটি। গাড়িটির model Rolls Royce Vision Next one hundred one O three X. গাড়িটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যে এর চাকা খুঁজে বের করাই কষ্টকর। গাড়িটি দরজার সামনে আসতেই খুলে যাবে এর দরজার সাথে উপরের সানরুফও। ভিশন নেক্সট ওয়ান হান্ড্রেডে প্রবেশ করার পর এটি আরোহীকে অভ্যর্থনা জানাবে। গন্তব্যের কথা জেনে সেখানে পৌঁছে দেওয়ার পর আরোহীকে নিশ্চিত করবে।
Hello, I'm Eleanor.
Hello, Eleanor.
I've arranged a brief tour to collect the shoes you ordered for Charlie's birthday. You hadn't forgotten, had you? I'm ready when you are.
Here we are with the Rolls-Royce Vision Next one hundred. It's a very unique vehicle made for a very unique person somewhere in the future, let's say twenty years from now, where we believe our customers will come to Rolls-Royce expecting a fully on a full electric drivetrain, fully autonomous for two people, traveling in great tranquility, in effortless motion, just like our customers do today.
Rolls Royce Vision Next hundred এই গাড়িটি সেরা ব্যক্তিত্বের জন্য, যারা চিন্তা করছেন আগামী বিশ বছরের পরের প্রযুক্তি নিয়ে। এটি বিদ্যুৎ চালিত এবং স্বয়ংসম্পূর্ণ। এতে দুজন আরোহী সম্পূর্ণ প্রশান্তির সাথেই ভ্রমণ করবেন।
Vision Next one hundred গাড়িটিতে ইন্টেরিয়র এবং আউটডোর ডিজাইনের সর্বোচ্চ প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। এতে কোনো ড্রাইভিং সিট নেই। স্বনিয়ন্ত্রিতভাবে কৃত্রিম বুদ্ধিমত্তায় এটি পরিচালিত হবে। রোলস রয়েস ভিশন নেক্সট গাড়িটি নিয়ে এখনো ব্যাপক গবেষণা চলছে। এর মূল্য সম্পর্কে এখনো কোনো ধারণা দিতে পারেনি প্রতিষ্ঠানটি। Shamim Ehsan, T B N twenty four news desk.